নমস্কার বন্ধুরা, Sotodol Aquatic plantation আপনাদের স্বাগত। আজ যে পদ্ধতি সম্পর্কে আমি কথা বলবো সেটি হলো ultimate 1000 petal বা হাজার পাপড়িযুক্ত একটা পদ্ম। আমি যে পদ্মটি করেছি এটি একটা চাইনিজ ভ্যারাইটির পদ্ম। আর যেহেতু এই পদ্ম ভ্যারাইটিটি একটি লার্জ সাইজ বা বড় ভ্যারাইটির পদ্ম, তাই একটু বড় জায়গা নির্বাচন করতে হবে। আমি আমার বাড়ির প্রায় 5 ফুট বাই 3 ফুট একটি জায়গাতে করেছি। আর মিডিয়া তৈরি করেছি গোবর সার এবং এঁটেল মাটি দিয়ে। আমার এই চৌবাচ্চাটিতে যেহেতু প্রচুর মাছ রাখা আছে, তাই আমি এটিতে বিশেষ কিছু রাসায়নিক সার আমি ব্যবহার করিনি। আর আমার এই ফুল গাছটি কেমন হয়েছে সকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।